ভাই, আপনারা ভিতরে চলে যান না ভাই, ভিতরে চলে যান, এখান থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুরু করার আগেই এবং পরিচয় পর্ব দেওয়ার আগেই আমি আমার যারা প্রিয় নেতৃবৃন্দ, যারা ডান দিকে বসে দাঁড়িয়ে আছেন এবং যারা আমার সামনে বসে আছেন, যারা বামে আছেন, যারা বিভিন্নভাবে সালাম দেওয়ার চেষ্টা করছেন, দয়া করে সব বন্ধ রাখেন। আমি বিনীত অনুরোধ করছি, আমার ডান পাশে রিয়াজ, এই রিয়াজ, ওই যে ডান দিকে এখানে কথা হচ্ছে অনেক। আজকে আমাদের যে কর্মশালা, সেই কর্মশালা যদি আপনারা কথা না শুনেন, তাহলে আপনাদের এই কর্মশালার কোনো সফলতা বা কোনো সুফলতা আমরা কোনোটাই পাবো না। এই জন্য আপনাদের ডাইনে বামে অনেকেই গল্প গুজব করছেন, পিছনে সামনে কথা বলছেন, দয়া করে সকল কথা বন্ধ করতে হবে। এবং আমার মঞ্চের ডান পাশে যারা আছেন, দয়া করে এখান থেকে সরে যেতে হবে। এবং আমাদের মঞ্চে মহানগরে নেতৃবৃন্দ ছাড়া যদি কেউ কাঠামো মেরামতের রূপরেখার যে কর্মশালা, সেই কর্মশালায় সভাপতিত্ব করছেন আমাদের মিরপুর থানা বিএনপির সাবেক সভাপতি, ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব আবুল হোসেন আব্দুল। আমাদের মাঝে উপস্থিত বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে এবং আমাদের ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণে বিভিন্ন পর্যায়ে চেয়ারম্যান জনাব তারেক রহমানের অন্যতম উপদেষ্টা জনাব ডক্টর মাহাদি আমিন আমাদের মাঝে উপস্থিত। আমাদের মাঝে উপস্থিত আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সাবেক ঢাকা মহানগর উত্তর বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক, ভারপ্রাপ্ত সভাপতি জনাব মুন্সী বজলুল বাসির আঞ্জু। আমাদের মাঝে উপস্থিত আমাদের আরেকজন আন্দোলন সংগ্রামের প্রিয় সহযোদ্ধা, বারবার কারা নির্যাতিত সাবেক যুবনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব মামুন হাসান আমাদের মাঝে উপস্থিত। আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব মোস্তফা জামান। আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপি সংগ্রামী অতি প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক জনাব মোস্তাফিজুর রহমান সেগুন। আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন অন্যতম যুগ্ম আহ্বায়ক, যিনি ঢাকা 18 থেকে বিএনপির মনোনীত প্রার্থী ছিলেন, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা জনাব SM Jahangir আমাদের মাঝে উপস্থিত। আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সাহসী যুগ্ম আহ্বায়ক ফেরদৌসী আহমেদ মিষ্টি আমাদের মাঝে উপস্থিত। আমাদের মাঝে উপস্থিত আরেকজন পরিশ্রমী সাহসী নেতা আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক APM Razzak. আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব আক্তার হোসেন। আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ ইউসুফ। আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব আফাজ উদ্দিন। আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম। আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব মাহবুব আলম মন্টু। আমাদের মাঝে উপস্থিত বেগম, সাধারণ সম্পাদক আকরাম আহমেদ, সাংগঠনিক সম্পাদক ইকবাল হোসেন সোহেল। আমাদের মাঝে উপস্থিত আকরাম, আমাদের সঞ্চালনার দায়িত্বে রয়েছেন, আমাদের ডান পাশে রয়েছেন আমাদের ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি জনাব শেখ ফরিদ আহমেদ। আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর যুব দলের সংগ্রামী সদস্য সচিব জনাব সাজ্জাদুল মিরাজ। আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য হুমায়ুন কবির রওশন। আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব এল রহমান। আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব সাজ্জাদ হোসেন মোল্লা।